শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলেও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিন যেরকম যেই টাইমে উঠি আমি আজকেও সেই টাইমে উঠেছি। ধরো এখন বাজে 5:30, 5:30টার সময় উঠেছি। উঠে ধরো ঘরের বিছানাটা তুলে নিয়েছি আগে, দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, একটু বাসনগুলো কলপারে নামিয়ে দিয়েছি, দিয়ে একটুটা এখানে নিকিয়ে নিয়েছি, নিয়ে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। তোমাদের দাদাভাই চা খেয়ে মুরগি আনতে যাবে, তার জন্য চলে গেল। দিয়ে ধরো তারপরে আমি এই ঘরে ছেলের ঘরে চলে এলাম। এদিকের কাজটা সব সারা হয়ে গিয়েছে। দিয়ে এই ঘরটা এসে একটু শোকেস আলমারিগুলো একটু মুছে নেব। ধরো প্রতিদিন ধরো মুছা, একদিন অন্তর একদিন মুছি, প্রতিদিন মুছা হয় না, সময় পেরে উঠি না। যাই হোক, এই যে মুছে নিচ্ছি, আলগা ধুলোগুলো পড়ে। আর প্রতিদিনকেরটা প্রতিদিন মুছে নিলে ধরো ধুলোটাও কম পড়ে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আর নোংরা আমি দেখতে পাই না। যে দেখো আলমারি এগুলো মোছা হয়ে গেল, এবার ড্রেসিং টেবিলটাও মুছে নেব। আর অনেক দিদিভাই, দুটো দিদিভাই আমাকে কমেন্ট করেছে আমার ভিডিও তার খুব ভালো লেগেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমার ভিডিও দেখার জন্যে। আর এইভাবে আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর দেখো সব মোছা হয়ে গেল, দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এবার ঘরটাকে মুছে নেবো। দিয়ে তারপরে বাইরে ধরো কলপারে বাসন ভিজানো আছে, সে বাসন কটা মাজবো। আর দেখ না দেখ জল আসছে, এই বর্ষার সময় কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তবে এখন আজকে এখনও সকালে জলটা হয়, বৃষ্টিটা হয়নি, তার জন্য তাড়াহুড়ো করে কাজ কটা করে নিচ্ছি। মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে এখনই নামবে জল। আর আজকে যে ভয়েসটা দিচ্ছি এখন, এই ভয়েসটা জানো তো বৃষ্টি হচ্ছে প্রচুর, বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, রাত মানে টানা বিকেল বলতে কি দুপুর 1:30 থেকে আরম্ভ হয়েছে, টানা 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছে, আর সমানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এটা আমাদের তো টিনের ঘর, ওপরে টিন, যেখানে ভয়েসটা দিচ্ছি ওপরে টিন আছে, টিনে ধরো জলের আওয়াজটা বেশি হয়, শোঁ শোঁ আওয়াজ হচ্ছে কিনা আমি জানি না, তবে প্লিজ একটু মানে কষ্ট করে শুনে নিও, মানিয়ে গুছিয়ে নিও। দিয়ে দেখো বাসন কটা মা বার করা ছিল, কলপারে ভিজানো ছিল, বেসিন কটা মেজে নিচ্ছি, মাজা হয়ে গেল, ধুয়ে নেবো, দিয়ে নিয়ে চলে আসবো ঘরে, নিয়ে এসে উপর করে দেবো ওই জায়গাটায়। দেখো এখানটা বাসনগুলো উপর করে দিচ্ছি, এটাও একটা ছোট তক্তা মতো, দিয়ে এখানটায় একটা ছেঁড়া চাদর পাতিয়ে নিয়েছি, এর উপরেই ইয়ে করে দিচ্ছি, উপর করে রাখছি। আর রান্নাঘরেও বাসন থাকে ওই ঝাঁকায়, এমনি আদার্স কোনো জায়গা নেই যে বাসনগুলো রাখবো, বাসন রাখার সেরকম জায়গা নেই। যাই হোক, ওখানটা উপর করে রাখি, যেটা প্রয়োজন আর সেটাই নিই। দিয়ে দেখো, দিয়ে এবার রান্না চাপাবো। তার স্নান করা হয়ে গিয়েছে, স্নান করে ঠাকুরটাকে পুজো দেওয়াও হয়ে গিয়েছে। দিয়ে চলে আসলাম এই দেখো রান্নাঘরে, এক বালতি জল তুলে নিলাম, রান্না চাপাবো তাই জলটা তুলে নিলাম। দিয়ে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এবার তরকারি কটা কুটবো। তাই ছেলেকে বলছি একটু তেল এনে দিতে, আর বাসন মাজা সাবান আর গায়ে মাখা সাবান আনতে বলছি। আমি আবার দিয়ে দেখো রান্না চাপিয়েছি, আবার দোকানে গেলে এদিকে ইয়ে হয়ে যাবে, ভাতটা হয়ে গেলে গলে যাবে, যার জন্য ভাত চাপিয়ে দিয়েছি তো, যার জন্য আর আমি আর দোকানে গেলাম না, নাই আমিই যাই। ছেলেকে বললাম নিয়ে এসে দে। দিয়ে দেখো ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত, এই জলখাবেলায় খেয়ে নেবো। দিয়ে তারপরে আবার রান্না চাপাবো। তাই দেখো আজকে মাংস হবে, তার জন্য একটু বাটনা বাটবো। তা আদা রসুন আর জিরে, গোটা জিরে নিয়ে নেবো, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কায় মানে পাকা পাকা লঙ্কা দিয়ে করবো বাটনাটা। এদিকে আলু কুটা হয়ে গিয়েছে। আর বারে বারে কারেন্ট চলে যাচ্ছে তো, যার জন্য আগে বাটনাটা বেটে নেবো। শিলে ধরো মা এখন আর বাটনা করা হয় না তো সেরকম, শিলটা খুব নোংরা হয়ে রয়েছে, দিয়ে জন্য বাটনাটা আগে করবো বলে তাড়াতাড়ি করে আগে করছি। দিয়ে তারপরে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ভাত টাত খাওয়া হয়ে গিয়েছে, খেয়ে নিয়ে ওই বরবটি আলু ভেজে নিলাম। দিয়ে এবার মাংসটা চাপাবো। দেখো মাংসটা চাপাবো বলে কড়াইটা বসিয়ে দিলাম। আর এই মাংস চাপাতে চাপাতে এত জল আরম্ভ হয়ে গিয়েছে বৃষ্টি, আমি আবার ধরো জামা কাপড় মেলা ছিল তাড়াতাড়ি করে তুলতে এলাম, তাই পুরো মাংসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ওই দেখো কিরম বৃষ্টি হচ্ছে দেখেছো, ওই উঠোনটাও দেখিয়ে দিলাম। এই দেখো এই উঠোনটাও দেখো, দিয়ে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো তুলেছি, দিয়ে আর তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি মাংস রান্নাটা। দিয়ে দেখো ঘরে আবার দৌড়ে চলে আসলাম, বৃষ্টি পড়ছে। ওই দেখো লুঙ্গিটা ভিজে গিয়েছে দেখে তো, বিছানার মধ্যে ওই জায়গাটা দিয়ে জল পড়ছে, অনেক চেষ্টা করছে জল পড়াটা বন্ধ হচ্ছে না। যাই হোক, দিয়ে দেখো খাওয়া দাওয়া করবো। এখন আর বাইরে যেতে পারছি না, বাসনও মাজতে যেতে পারছি না, বাসন পড়ে রয়েছে কড়াই টড়াই। রান্না হয়ে গিয়েছে, ধরো রান্নার পরে তো কড়াই মেজে ফেলি, কড়াই, তারপরে যে কটা বাসন হয় রান্না করতে গিয়ে সেই বাসন কটা মেজে ফেলি, তারপরে খাওয়া দাওয়ার পরে এই থালা কটা ধুয়ে নিয়ে আসি। তা কী করবো, সব বাসনগুলো কলপারে নামানো ছিল, দিয়ে দেখো একবারে মাজবো। তা বৃষ্টিটা কমেছে এখন, তাও পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলছে। তার আগে ঝমঝম ঝমঝম করে হচ্ছিলো, দেখতেই পেয়েছো, আর এখন এখনও পড়ছে, বুঝতেই পারছো। তাই দেখো বাসন কটা ধুয়ে নিয়ে চলে আসবো। আর ছেলেও জলে কিরম ভিজছে দেখেছো, একবার এদিকে একবার ওদিকে যাচ্ছে, গামছাও মাথায়টা নিয়ে নি, আর ছাতা নিয়ে আবার গেল এখন।
বাসন কটা মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম। এরকম বৃষ্টি হয়ে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। দিয়ে দেখো দুপুরবেলা দুপুর পেরিয়ে গিয়ে চলে আসলাম বিকেলবেলা। দিয়ে দোকানের মাল তৈরি করতে আরম্ভ করে দিলাম। দিয়ে মাল কটা করে নিয়ে তারপরে দোকানে বসবো। দিয়ে দেখো দোকান থেকে উঠে চলে এসেছি, সব বাসন কোসন দেখো পড়ে রয়েছে। দিয়ে রাতে রুটি কটা করে নিচ্ছি, রাত দুপুরের তরকারি আছে আর কলা আছে, তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। তা শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো কালকের ব্লগ নিয়ে।